রায়পুর উপজেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দলীয় অঙ্গনে প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। বিস্তারিত থাকছে আরাফাত হোসেনের প্রতিবেদনে। সম্মেলনকে কেন্দ্র করে রায়পুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র ক্রয় করেছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান সালেহ আহমেদ। বিপুল সংখ্যক তৃণমূল নেতাকর্মীর উপস্থিতিতে সালেহ আহমেদ বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির মাঠে সক্রিয় ছিলাম। আন্দোলন সংগ্রামের মধ্যে সাহসী ভূমিকার সহিত কাজ করে গিয়েছি। তাই আমি বর্তমানে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হিসেবে আপনাদের কাছে ভোট চাই। তৃণমূল কর্মীরা মনে করেন, সালেহ আহমেদ সাধারণ সম্পাদক নির্বাচিত হলে রায়পুর উপজেলা বিএনপিতে নতুন নেতৃত্বের অভাব পূরণ হবে, দল আরও সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং আন্দোলনমুখী হবে। দলীয় নেতাকর্মীরা আরও বলেন, সালেহ আহমেদ সবসময় দলের নেতাকর্মীদের সুখে দুঃখে পাশে ছিলেন।
বিএনপি ভোটকে বিশ্বাস করে, তারই পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতা ওয়ার্ড কমিটি থেকে কেন্দ্র পর্যন্ত আমাদের এই নির্বাচন অব্যাহত থাকবে। প্রিয় উপস্থিতি, আমরা আগামী মাসের 6 অক্টোবর 2025 রায়পুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে আমি একজন প্রার্থী হয়েছি। আমার মার্কা মোরগ। আমি সকল ইউনিয়নের, 10টা ইউনিয়নের আমার মুরব্বিয়ান এবং ভোটারদের প্রতি আকুল আবেদন, আমাদের দেশ নায়ক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হলে আমার নেতা, আমাদের রায়পুর 2 আসনের সকলের অভিভাবক, সকলের প্রিয় নেতা, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করতে হলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মোরগ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে আমি রায়পুর উপজেলাকে একটা মডেল উপজেলা করতে। প্রিয় উপস্থিতি, কোনো সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না, কোনো নারী লোভী থাকবে না, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না, কোনো সালিশবাজি থাকবে না। এই প্রতিশ্রুতি আমি দিতে পারি। আমি দীর্ঘ 1989 সাল থেকে আপনারা আমাকে চিনেন। আমি সেই হাতে হাতে কাঁধে কাঁধ রেখে ডোর টু ডোর, আমরা কোনো পলানের নেতা না। আমরা গত 17 বছর এই ইউনিয়ন, থানা, প্রত্যেকটা ইউনিয়নে আমরা কর্মসূচি পালন করছি। প্রিয় এলাকাবাসী, আজকে আপনারা সবাই আমার জন্য এখানে এসেছেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং 10টা ইউনিয়নের আমার ভোটার এবং নেতৃবৃন্দের জন্য কৃতজ্ঞ থাকবো। আগামী দিনে 6 তারিখে আমার মোরগ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দেশ আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সকলের দুই আসনের নেতা, সকলের অভিভাবক, প্রাণপ্রিয় নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ। আবুল খায়ের শক্তিশালী করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বলে আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে আবুল খায়ের ভূঁইয়াকে বিপুল ভোটে জয়লাভ করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।